নবীর নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর নবী আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার বন্ধু কবরের পাশে দাঁড়াইছে, এ কবরের মুর্দা কন্যা তুমি জিন্দা হয়ে যাও।
আমার বন্ধু কবরের পাশে দাঁড়াইছে, এ কবরের মুর্দা কন্যা জিন্দা হয়ে যাও।
আল্লাহ রুহদান করলেন, জিন্দা হয়ে গেলেন।
আল্লাহ রুহদান করলেন, জিন্দা হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পারে কি পারে না?
আল্লাহ পারে কি পারে না?
নবীর বরকতে ওই কন্যা সন্তানটা কবর থেকে উঠে আসছেন, 16 বছরের কন্যা।
নবীর বরকতে ওই কন্যা সন্তানটা কবর থেকে উঠে আসছেন, 16 বছরের কন্যা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই কন্যা সন্তানটা উঠেছে, উঠে বিশ্ব নবীরে সালাম দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
কন্যা সন্তানটা উঠেছে, উঠে বিশ্ব নবীর সালাম দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
ইহুদি দেখতেছে 16 বছরের যুবতী কন্যা, 16 বছরের যুবতী কন্যা কবর থেকে উঠে আসছে, চাঁদের চাইতেও সুন্দর ফুটফুটে চেহারা।
ইহুদি দেখতেছে 16 বছরের যুবতী কন্যা, 16 বছরের যুবতী কন্যা কবর থেকে উঠে আসছে, তাদের চাইতেও সুন্দর ফুটফুটে চেহারা।
ইহুদি বলতেছে ওই মেয়ে আমার না, ওই মেয়ে আমার না।
ইহুদি বলতেছে ওই মেয়ে আমার না, ওই মেয়ে আমার না, আমার না।
আপনি বলে আল্লাহর নবী, আমি বিশ্বাস করলাম না।
আল্লাহর নবী, আমি বিশ্বাস করলাম না।
আপনার মেয়ে, আমার মেয়ে যখন মারা যায়, আমার মেয়ে তো এত সুন্দর ছিল না, আমার মেয়ে ছিল কালো।
মারা যায়, আমার মেয়ে ছিল না, আমার মেয়ে ছিল কালো।
মেয়ে ছিল কি?
মেয়ে ছিল কি?
আমার মেয়ে কালো।
আমার মেয়ে কালো।
আমি আপনার কথা বিশ্বাস করতে পারলাম না।
আমি আপনার কথা বিশ্বাস করতে পারলাম না।
ওই কন্যা, ওই মেয়েটা বলতেছেন, বাবা আপনি আমার চিনেন না?
ওই কন্যা, ওই মেয়েটা বলতেছেন, বাবা আপনি আমার চিনেন না?
আপনি আমার বাবা, আমি আপনাকে চিনতে পারছি, কিন্তু আপনি আমারে চিনেন না।
আপনি আমারে চিনেন না।
বলে মারে, তুমি তো ছিলে কালো কুটকুটে, তোমার অনেক কালো চেহারা ছিল, এত সুন্দর তুমি কেমন করে হলে?
বলে মারে, তুমি তো ছিলে কালো কুটকুটে, তোমার অনেক কালো চেহারা ছিল, এত সুন্দর তুমি কেমন করে হলে?
ওই কন্যা ডেকে বলেন, আব্বা জান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কবরের পাশে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বিশ্বনবীর ছায়া আমার কবরে লাগছিল, আর বিশ্বনবীর ছায়া মোবারক আমার কবরে লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমার সুন্দর চেহারা বানিয়ে দিয়েছেন।
ওই কন্যা ডেকে বলেন, আব্বা জান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কবরের পাশে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে বিশ্বনবীর ছায়া আমার কবরে লাগছিল, আর বিশ্বনবীর ছায়া মোবারক আমার কবরে লাগার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমার সুন্দর চেহারা বানিয়ে দিয়েছেন।
আছে কি আছে না?
আছে কি আছে না?
আমলগুলো কি মিথ্যা?
আমলগুলো কি মিথ্যা?
আমলগুলো কি মিথ্যা?
আমলগুলো কি মিথ্যা?
বিশ্বনবীর বরকত, এই নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর দরুদ যার ঘরের মধ্যে নাই তার কোনো ঘরে কোনো বরকত নাই।
বিশ্বনবীর বরকত, ভালোবাসা, নবীর মহব্বত, নবীর দরুদ যার ঘরের মধ্যে নাই, তার কোনো ঘরে কোনো বরকত নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা আমল করে তাদের চেহারা, যারা পর্দা করে আমল করে তাদের চেহারার দিকে দেখবেন তাকায় কালো হলেও তাদের চেহারা দিয়ে নূর চমকাবে।
যারা আমল করে তাদের চেহারা, যারা পর্দা করে আমল করে চেহারার দিকে কালো হলেও তাদের চেহারা দিয়ে নূর চমকাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মিথ্যা কথা?
মিথ্যা কথা।
ইহুদি সঙ্গে সঙ্গে এই যে এই কন্যা বাবাকে ওসিয়ত করে বলেছেন, বাবা বিশ্বনবীর দিন থেকে তুমি বঞ্চিত হয়ে আছো, আমি তোমাকে ওসিয়ত করে যাই, এই বিশ্বনবীর হাতে কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও।
ইহুদি সঙ্গে সঙ্গে এই যে এই কন্যা বাবাকে ওসিয়ত করে বলেছেন, বাবা বিশ্বনবীর দিন থেকে তুমি বঞ্চিত হয়ে আছো, আমি তোমাকে ওসিয়ত করে যাই, এই বিশ্বনবীর হাতে কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে যাও।
বিশ্বনবীর জামানা।
বিশ্বনবীর জামানা।
সঙ্গে সঙ্গে ওই মেয়ে আবার কবরের ভিতরে চলে গেছে।
সঙ্গে সঙ্গে ওই মেয়ে আবার কবরের ভিতরে চলে গেছে।
কিন্তু সেই বাবা সাথে সাথে বিশ্বনবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কিন্তু সেই বাবা সাথে সাথে বিশ্বনবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমাদেরকে অনেক পাওয়ার একটা ওসিলা থাকে, শান্তি পাওয়ার একটা ওসিলা থাকে।
আমাদেরকে অনেক পাওয়ার একটা ওসিলা থাকে, শান্তি পাওয়ার একটা ওসিলা থাকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মা বোনরা আসুন, এই দান অনেকেই করতে চায় না, এই দান অনেকেই করতে চায় না।
মা বোনরা আসুন, এই দান অনেকেই করতে চায় না, এই দান অনেকেই করতে চায় না।
মা বোনরা অনেকেই বলে
মা বোনরা অনেকেই বলে
হুজুররা ওয়াজ করে টাকা নাই কেন,
হুজুররা ওয়াজ করে টাকা নাই কেন,
এরা ব্যবসা করে। আসলে তো ব্যবসা।
ব্যবসা করে। আসলে তো ব্যবসা।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব কি, যে ব্যবসাটা কঠিন জাহান্নামের পথ থেকে ডেকে ডেকে জান্নাতের পথে আনবে।
আমানু, হে ইমানদারেরা, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব কি, যে ব্যবসাটা কঠিন জাহান্নামের পথ থেকে ডেকে ডেকে জান্নাতের পথে আনবে।
এটা হলো মুমিনদের ব্যবসা।
এটা হলো মুমিনদের ব্যবসা।
কথা বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যেই ব্যবসাটা মা ফাতেমা তো জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে একেবারে ছিলেন নৈরাশ, কোনো খাবার ছিল না।
ব্যবসাটা মা ফাতেমা জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে একেবারে ছিলেন নৈরাশ, কোনো খাবার ছিল না।
সঙ্গে সঙ্গে ঘরে আসলো দুজন মেহমান।
সঙ্গে সঙ্গে ঘরে আসলো দুজন মেহমান।
ফাতেমা চিন্তায় পড়ে গেছে, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই।
ফাতেমা চিন্তাই পড়ে গেছে, আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই।
চিন্তা আছে না?
চিন্তা আছে না?
চিন্তা আছে কি আছে না?
চিন্তা আছে কি আছে না?
ঘরে চাল নাই, ডাল নাই, আটা নাই, ময়দা নাই, খুরমা নাই, কিছুই নাই, কি দিয়ে মেহমানদারি করব?
ঘরে চাল নাই, ডাল নাই, আটা নাই, ময়দা নাই, খুরমা নাই, কিছুই নাই, কি দিয়ে মেহমানদারি করব?
তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে ডেকে বলতেছেন, স্বামী গো, ও স্বামী, আমার ঘরে দুইটা মেহমান আসছে, কিন্তু মেহমানদারি করব কি দিয়া?
তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে ডেকে বলতেছেন, স্বামী গো, ও স্বামী, আমার ঘরে দুইটা মেহমান আসছে, কিন্তু মেহমানদারি করব কি দিয়া?
আমার ঘরে কোনো খাবার নাই, কি করতে হবে?
আমার ঘরে কোনো খাবার নাই, হবে?
মা ফাতেমার গায়ের একটা চাদরখানা দিলেন।
মা ফাতেমার গায়ের একটা চাদরখানা দিলেন।
স্বামী এই চাদরখানা বিক্রি করে কিছু টাকা নিয়ে আসেন, কিছু খাবার কিনে নিয়ে আসেন, আমি মেহমানদারি করব।
স্বামী এই চাদরখানা বিক্রি করে টাকা নিয়ে আসেন, কিছু খাবার কিনে নিয়ে আসেন, আমি মেহমানদারি করবো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কি করবে বলেন?
কি করবে বলেন?
এখন আর কিছু মা বোনরা আছে,
কিছু মা বোনরা আছে,
মেহমান দেখলে বেজার হয়, খবরদার বেজার হবেন না, কষ্ট পাবেন না।
মেহমান দেখলে বেজার হয়, খবরদার বেজার হবেন না, পাবেন না।
মেহমান আসে আল্লাহর পক্ষ থেকে, আপনার বরকতের নাজাতের ওসিলা।
মেহমান আসে আল্লাহর পক্ষ থেকে, আপনার বরকতের নাজাতের ওসিলা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দার প্রতি আমি সব সময় বেশি খুশি হই।
বান্দার প্রতি আমি সব সময় বেশি খুশি হই।
কোন সময়?
কোন সময়?
আমি আল্লাহ আমার বান্দার উপরে যখন বেশি খুশি হই, আমি আমার বান্দার ঘরে মেহমান পাঠাইয়া দিই।
আমি আল্লাহ আমার বান্দার উপরে যখন বেশি খুশি হই, আমি আমার বান্দার ঘরে মেহমান পাঠাইয়া দিই।
কি পাঠায়?
কি পাঠায়?
ফাতেমার ঘরে খাবার নাই, আল্লাহ খুশি হয়ে মেহমান পাঠাই দিয়েছেন।
ফাতেমার ঘরে খাবার নাই, আল্লাহ খুশি হয়ে মেহমান পাঠাই দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ বান্দা চিন্তা করো না, আমি আল্লাহ যাই বান্দা বান্দির উপরে সবচাইতে বেশি খুশি হয়ে যাই, ওই বান্দার ঘরে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি।
বান্দা বান্দির উপরে সবচাইতে বেশি খুশি হয়ে যাই, ওই বান্দার ঘরে আমি আল্লাহ কন্যা সন্তান দান করি।
অনেকেই বলে কি আল্লাহ তোমার কোনো বিচার নাই, দিতে দিতে পাঁচটা দিলে,
অনেকেই বলে কি আল্লাহ তোমার কোনো বিচার নাই, দিতে দিতে পাঁচটা দিলে,
ভাত দাও নাই, টাকা পয়সা দাও নাই, কোনো কিছু দাও নাই, এটা গহনা দিয়ে বিয়ে দেওয়ার ক্ষমতা নাই।
ভাত দাও নাই, টাকা পয়সা দাও নাই, কোনো কিছু দাও নাই, গহনা দিয়ে বিয়ে দেওয়ার ক্ষমতা নাই।
আছে কি?
আছে কি?
আছে কি?
আছে কি?
অনেক
অনেক অনেক অনেক বেটারা বেটিদেরকে তিনটে কন্যা সন্তান হওয়ার কারণে বেটিদের তালাক দিয়েছে।
অনেক বেটারা বেটিদেরকে তিনটে বা তিনটে কন্যা সন্তান হওয়ার কারণে বেটিদের তালাক দিয়েছে। দাহিয়াতুল কলবের যুগে, দাহিয়াতুল কলবের যুগে, দাহিয়াতুল কলবি
দাহিয়াতুল কলবের যুগে, দাহিয়াতুল কলবের যুগে, দাহিয়াতুল কলবি
সেই সময় কন্যা সন্তান হলে গলা টিপে হত্যা করে ফেলতো, আর পুত্র সন্তান হলে স্বর্ণের প্যাকেট করে রেখে দিত।
সেই সময় কন্যা সন্তান হলে গলা টিপে হত্যা করে ফেলতো, পুত্র সন্তান হলে স্বর্ণের প্যাকেট করে রেখে দিত।
আর ফেরাউনের কাজ
আর ফেরাউনের কাজ ছিল সন্তানগুলো মেরে ফেলতো আর কন্যা সন্তানগুলো রেখে দিত।
ছিল পুত্র সন্তানগুলো মেরে ফেলতো আর কন্যা সন্তানগুলো রেখে দিত। কারণ হামানকে বলতেছেন, হামান, আমি তো রাজা হওয়ার পরে আবার ক্ষুধা হয়েছি, এরপরে আবার কি হব?
কারণ হামান রাজা হওয়ার পরে আবার ক্ষুধা হয়েছি, এরপরে আবার কি হব?
আল্লাহ কয় তুই গাধা হবি।
আল্লাহ কয় তুই গাধা হবি।
কি হবে বলেন তো, কি হবে?
কি হবে বলেন তো, কি হবে?
ফেরাউন শোনে নাই যে গাধা হবে।
ফেরাউন শোনে নাই গাধা হবে।
ফেরাউন কয়, হামান, আমি ক্ষুধা হয়েছি, ক্ষুধা হওয়ার পরে কি হব?
ফেরাউন কয়, হামান, আমি ক্ষুধা হয়েছি, ক্ষুধা হওয়ার পরে কি হব?
চলে যাও গণকের কাছে, গণনা করে দেখো।
চলে যাও গণকের কাছে গণনা করে দেখো।
গণকের কাছে গিয়েছে, গণক গণনা করে বলতেছে, বনি ইসরাইল বংশে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তান হবে ফেরাউনের দুশ্মন।
গণকের কাছে গিয়েছে, গণক গণনা করে বলতেছে বনি ইসরাইল বংশে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, সেই সন্তান হবে ফেরাউনের দুশ্মন।
সবাই বলেন নাই, যারা
সবাই বলেন নাই, যারা
যারা বলেন নাই ফেরাউনের প্রতি কি মহব্বত বেশি?
যারা বলেন নাই ফেরাউনের প্রতি কি মহব্বত বেশি?
বলেন
বলেন,
ফেরাউন মুসা নবীর দুশ্মন।
ফেরাউন মুসা নবীর দুশ্মন।
কোন নবীর দুশ্মন?
কোন নবীর দুশ্মন?
মুসা নবী।
মুসা নবী।
তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছেন।
তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছেন, সবাই বলেন সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহানাল্লাহ। কোন পাহাড়ে?
কোন পাহাড়ে?
মুসা নবী কার প্রেমিক ছিলেন?
মুসা নবী কার প্রেমিক ছিলেন?
কথা বলেন, আল্লাহর প্রেমিক ছিলেন।
কথা বলেন, আল্লাহর প্রেমিক ছিলেন।
আপনারা কষ্ট পাচ্ছেন?
আপনারা কষ্ট পাচ্ছেন?
আপনারা কষ্ট পাচ্ছেন?
আপনারা কষ্ট পাচ্ছেন?
মুসা নবী আল্লাহর প্রেমিক ছিলেন, আর আমরা কার প্রেমিকা?
মুসা নবী আল্লাহর প্রেমিক ছিলেন, আমরা কার প্রেমিকা?
কার প্রেমিকা?
কার প্রেমিকা?
ও আল্লাহর প্রেমিক যারা
ও আল্লাহর প্রেমিক যারা
দিশেহারা
দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ও আল্লাহর প্রেমিকেরা
ও আল্লাহর প্রেমিকেরা
দিশেহারা মরণের ভয়।
দিশেহারা মরণের ভয়।
আপনারা ভয় পাচ্ছেন?
আপনারা ভয় পাচ্ছেন?
কষ্ট হয়?
কষ্ট হয়?
একটু বলেন, প্রেম তো, জবান খুলে বলেন প্রেম তো।
একটু বলেন, প্রেম তো, জবান খুলে বলেন প্রেম তো।
ও আল্লাহর প্রেমিকেরা
ও আল্লাহর প্রেমিকেরা
দিশেহারা মরণের ভয়,
দিশেহারা মরণের ভয়,
প্রেম তো মরে না।
প্রেম তো মরে না।
প্রেম করিতে মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি গো।
প্রেম করিতে মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি গো।
ও আমার আল্লাহর নূরে
ও আমার আল্লাহর নূরে
পাহাড় পুরে মুসা তবু পুরে না, প্রেম তো,
পাহাড় পুরে মুসা তবু পুরে না, প্রেম তো,
প্রেম তো মরে না।
প্রেম তো মরে না।
প্রেম করেছিলেন আইয়ুবী নবী, যেই প্রেমের রহিমা বিবি গো।
প্রেম করেছিলেন আইয়ুবী নবী, যেই প্রেমের রহিমা বিবি গো।
ও তাহার 18 সাল
ও তাহার
কিরাই খাইল তবুও প্রেম, প্রেম তো মরে না। আল্লাহু আকবার। কয় সাল? 18 সাল। কয় সাল? আমাদের একটু মাথা ব্যথা হলে যায় ইন্তেকাল, আর নামাজের ধারেও যায় না। কথা বলেন ঠিক না বেঠি? আজকে আমার ঠান্ডা লেগেছে, কম্বল মুড়ি দিয়ে ঘুমাইয়া থাকবো। এ আমার সুজানগরের মা বোনেরা, একটু কান লাগাও, খেয়াল করে শুনিয়া রাখো। একটু ঠান্ডা লাগলে পানি হাতে করতে চাও না, নামাজ পড়তে চাও না, বিছনা ছাড়তে চাও না। মনে রাখবা, তোমার এই সোনার দেহ মাটিতে পড়ে থাকবে। তোমার 6 দিন পরে মাথার 6 দিন পরে তোমার হাতের আঙ্গুলগুলো খসে খসে পড়ে যাবে, 9 দিন পরে তোমার মাথার চুলগুলো খসে খসে পড়ে যাবে। এই মাথা আর তোমার সুন্দর থাকবে না। কত সুন্দর ডাব শ্যাম্পু দিয়া তোমার মাথাটা সুন্দর করে পরিষ্কার করো, কত সুন্দর করে বিদেশি সাবান দিয়া গাটা সুন্দর করে পরিষ্কার করো, গায়ের মধ্যে কত বিদেশি লোশন, আর কি সুন্দর বিদেশি লোশন দিয়া গাটা সুন্দর করে যত্ন করো। কিন্তু কত দামি দামি সাবান, কত দামি দামি পোশাক আশাক দিয়ে গাটা সুন্দর করে সাজাইয়া রাখো। মনে রাখবা, তোমার এই পেট ফেটে যাবে, তোমার সারা শরীরের গোস্তগুলো খসে খসে পড়ে যাবে, হাড়গুলো যার যার মতো সেই সেই আলাদা হয়ে যাবে, তোমার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক কিনা? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবরে গৃহে সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর। সবাই বলেন কবরে জায়গা ভালো নয়, কবর। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবরে গৃহে সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর, কবরে জায়গা ভালো নয়, কবরে জায়গা ভালো নয়, কবরে জায়গা ভালো নয়, কবর। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর, কবর জায়গা ভালো নয়, কবর, কবরে জায়গা ভালো নয়, কবর। 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিনে পরে গোশ থাকবে না, কঙ্কালে পড়ে রবে। কথা বলেন ঠিক কিনা? 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিনে পরে গোশ থাকবে না, কঙ্কালে পড়ে রবে। 90 দিনে হাড় গুলি সব, 90 দিনে হাড় গুলি সবে আলাদা হয়ে রয়ে। কবর জায়গা ভালো নয়, কবর, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ।
আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ।
কবরে জায়গা ভালো নয়,
কবর জায়গা ভালো নয়,
কবরে জায়গা ভালো নয়, কবর।
কবর জায়গা ভালো নয়, কবর।
কোরআন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কোরআন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কোরআন দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
কবর জায়গা ভালো নয়,
কবর জায়গা ভালো নয়,
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
কবর ভালো নয়, কবর জায়গা ভালো নয়।
ঠিক কি না?
ঠিক না?
ভুল আছে?
ভুল আছে, ভুল আছে।
ভুল আছে। সোনার দেহ মাটিতে পচে যাবে, গলে যাবে, কিন্তু মুমিন মুত্তাকিনদের দেহ কখনো পচবে না।
সোনার দেহ মাটিতে পচে যাবে, গলে যাবে, কিন্তু মুমিন মুত্তাকিনদের দেহ কখনো পচবে না।
কথা বলেন সুবহানাল্লাহ।
কথা বলেন সুবহানাল্লাহ।
মুমিনের দেহের দাম আছে, মুমিনের দেহে মূল্য আছে।
মুমিনের দেহের দাম আছে, মুমিনের দেহে মূল্য আছে।
মুমিনের দেহ মূল্য একমাত্র কিসের জন্য?
মুমিনের দেহ মূল্য একমাত্র কিসের জন্য?
কোরআনের জন্য।
কোরআনের জন্য।
কোরআন দিয়ে তো আমল করতে হয়।
কোরআন দিয়ে তো আমল করতে হয়।
কোরআন দিয়ে কি করতে হয়?
কোরআন দিয়ে কি করতে হয়?
কোরআন দিয়ে আমল করতে হয়।
কোরআন দিয়ে আমল করতে হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কোরআন দিয়ে আমল করতে হয়, কিন্তু কোরআনের আমল, কোরআন দিয়ে আমল করতে হয়, কোরআন দিয়ে নামাজ পড়তে হয়, কিন্তু কোরআনের আইন মানি না।
কোরআন দিয়ে আমল করতে হয়, কোরআনের আমল, কোরআন দিয়ে আমল করতে হয়, কোরআন দিয়ে নামাজ পড়তে হয়, কিন্তু কোরআনের আইন মানি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন না পড়লে কি নামাজ হবে?
কোরআন না পড়লে কি নামাজ হবে?
কোরআন দিয়ে কি পড়তে হয়?
কোরআন দিয়ে কি পড়তে হয়?
নামাজ পড়তে হয়।
নামাজ পড়তে হয়।
কোরআন দিয়ে নামাজ পড়তে হয়।
কোরআন দিয়ে নামাজ পড়তে হয়।
নামাজের বিছানা থেকে বের হয়ে বিউটি পার্লারে যায়।
নামাজের থেকে বের হয়ে বিউটি পার্লারে যায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিউটি পার্লারে যাওয়া হারাম।
বিউটি পার্লারে যাওয়া হারাম।
এই চক্ষু দান করেছেন আল্লাহ কোরআন দেখার জন্য।
কোরআন দেখার জন্য, কোরআন দেখে কোরআন পড়ে পড়ে কোরআনের উপরই মানানো।
কোরআন দেখে কোরআন পড়ে পড়ে কোরআনের উপরই মানানো। গাছের ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই কার দান?
ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই কার দান?
গাছের ফুলগুলো দেখো, আল্লাহর উপরই মানানো।
গাছের ফুলগুলো দেখো, আল্লাহর উপরই মানানো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তামাম পৃথিবীর সবকিছু সৌন্দর্য দেখে দেখে আল্লাহর উপর ঈমান আনতে হবে।
সবকিছু সৌন্দর্য দেখে দেখে আল্লাহর উপর ঈমান আনতে হবে।
কথা বলেন সুবহানাল্লাহ।
কথা বলেন সুবহানাল্লাহ।
সমস্ত নবী রাসূলের প্রতি ঈমান আনতে হবে, কিতাবের উপর ঈমান আনতে হবে।
প্রতি ঈমান আনতে হবে, কিতাবের উপর ঈমান আনতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর মুসলমানদের ঈমান সবাই না, মাজার কেড়ে নিয়েছে।
মুসলমানদের ঈমান সবাই না, মাজার কেড়ে নিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কি কেড়ে নিয়েছে?
কি কেড়ে নিয়েছে?
মাজার।
মাজার।
16 বছর বিয়ে হয়েছে, সন্তানাদি হয় না, বাবার দরবারে মাজারে যায় সেজদায় পরে কান্দে, বাবা 16 বছর বিয়ে হয়েছে, সন্তান হয় না, একটা সন্তান দান করো।
16 বছর বিয়ে হয়েছে, সন্তানাদি হয় না, বাবার দরবারে মাজারে যায় সেজদায় পরে কান্দে, বাবা 16 বছর বিয়ে হয়েছে, সন্তান হয় না, একটা সন্তান দান করো।
সন্তান দেওয়ার মালিককে?
সন্তান দেওয়ার মালিক।
কথা বলেন।
কথা বলেন।
যে ব্যক্তি মাজারে যায় সন্তানের জন্য কান্দে, ওই ব্যক্তির ইমান থাকবে?
যে ব্যক্তি মাজারে যায় সন্তানের জন্য কান্দে, ওই ব্যক্তির ঈমান থাকবে?
দুনিয়ায় কারোর কাছে কিছু চাওয়া যাবে?
দুনিয়ায় কারোর কাছে কিছু চাওয়া যাবে?
দেওয়ার মালিককে?
দেওয়ার মালিককে?
দেওয়ার মালিক আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ।
আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে দেখে একটা কুকুর হেঁটে যাচ্ছে।
আমি যেই কথা বলতেছিলাম, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাচ্ছেন, যাইতে দেখে কুকুর হেঁটে যাচ্ছে, ডেকে বলে, কুকুর রে।
ডেকে বলে, কুকুর রে,